বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন, বৃহত্তর সংগঠন স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি শেষে আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আজকের এই পত্রসভার সম্মানিত সভাপতি, সাবেক ছাত্র নেতা, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুল হক চৌধুরী। আজকের এই পথসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, মহানগর স্বেচ্ছাসেবক দলের মহানগর বিএনপির সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি জনাব মিফতাহ সিদ্দিকী। এছাড়াও উপস্থিত আছেন মহানগর সদ্য বিলুপ্ত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কদের মধ্যে রেজাউল হাসান কয়েস নজির, নজিবুর রহমান নজির, সৈয়দ মাইনুদ্দিন সোহেল। আজকের এই পথসভার সঞ্চালনায় কারা নির্যাতিত স্বেচ্ছাসেবক দল নেতা, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আফসার খান সহ মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্যবৃন্দ এবং 42টি ওয়ার্ডের সর্বস্তরের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সকলকে মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। স্বেচ্ছাসেবক দল অত্যন্ত সৌভাগ্যবান, আজকে 44তম প্রতিষ্ঠা বার্ষিকী এই দিন পালন করছেন। আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিবাদী সরকারের মিথ্যা মামলা থেকে মুক্ত। আজকে তিনি দেখতে পাচ্ছেন স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত তাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। আজকে দেখতে পাচ্ছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর যুক্তরাজ্য থেকে ওনার কণ্ঠ রোধ করার জন্য মিডিয়া থেকে ওনাকে সরানো হয়েছিল। আজকে তিনি দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দল তাদের র্যালি সিলেট মহানগরীতে বৃহৎ আকারে করছে। আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি, আপনারা আছেন, সেই জায়গার অবস্থা একটু স্মরণ করুন। 3 তারিখে কি অবস্থা ছিল এখানে? আমাদের ছাত্র জনতার উপর, আমাদের দলীয় নেতাকর্মীদের উপর নির্বিচারে খুনি হাসিনার নির্দেশে এই সিলেটের ডিসি নর্থ আকবর এবং দস্তগীরের নেতৃত্বে নির্বিচারে গুলি চালানো হয়েছিল। আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে। আজকে এই স্বেচ্ছাসেবক দলের এই সভা থেকে আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে ওই ডিসি নর্থ আকবর এবং দস্তগীরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। আমি সরকারকে জানিয়ে দিতে চাই, খুনি হাসিনা যেখানেই থাকুক না কেন, তাকে অনতি বিলম্বে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনিয়ে গ্রেফতার করা হোক এবং খুনি হাসিনার মন্ত্রিসভার এবং ছাত্রলীগ যুবলীগের যারা যেখানে আমাদের নিরীহ জনতাকে গুলি করেছে, দাগিয়ে কুপিয়েছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতা কর্মীদের পাশে আমরা মহানগর বিএনপি আছি, থাকবো। আগামীতে এই দেশ এখনো কিন্তু শেখ হাসিনা মুক্ত হয়নি। শেখ হাসিনা মুক্ত করার জন্য আগামী দিনের যে আন্দোলন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিবেন, সকল আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।